দর্শক বন্ধুরা, বর্তমান সময়ে আপনি সোশ্যাল মিডিয়া থেকে ইনকামের জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম পাবেন। যেমন আপনি ইউটিউব পাবেন, ইনস্টাগ্রাম পাবেন, ফেসবুক পাবেন, এরকম বিভিন্ন প্ল্যাটফর্ম আপনি পেয়ে যাবেন। কিন্তু এর মধ্যে সবথেকে সহজ মনে হয় আমার আপনার সেটা ফেসবুক। ফেসবুক থেকে আর্নিং করাটা খুবই সহজ। কিন্তু আমি আপনি কি একবারও ভেবে দেখেছি যে ফেসবুক আমাদের সঙ্গে কত বড় একটা প্রতারণা করছে, সেটা star নিয়ে। আমি বলবো সেটাকে star প্রতারণা। কেন বলছি, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলেই ফেসবুক আমাদের সঙ্গে কত বড় একটা প্রতারণা করছে সেটা আপনারা স্বচক্ষে দেখতে পাবেন। তার কারণ আমি যে কথাগুলো বলছি এগুলো প্রুফ দিয়ে আপনাদের দেখাবো আমি, না হলে আমার কথা কেন বিশ্বাস করবেন আপনারা? তো চলুন আমরা বেশি কথা বাড়াবো না, সম্পূর্ণ video দেখব এবং ভিডিওতে গিয়ে বিস্তারিতভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে ফেসবুক কত বড় প্রতারণা করছে আমাদের সঙ্গে star নিয়ে। star জালিয়াতি চক্র বলবো এটাকে আমি। আর আমি আপনি সেই star নিয়েই মেতে আছি। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা star নিয়ে মাতামাতি করার আগে একবার ভিডিওটা দেখুন। প্রথমেই আপনারা যদি এই সামনের লাইনটিকে দেখেন, তো এখানে বলা হয়েছে ফেসবুকের নিয়ম অনুসারে $25 না হলে ফেসবুক থেকে টাকা উইথড্র করা যায় না। আপনারা প্রত্যেকেই জানেন যে $25 হলে তবে নতুন আপডেটের ফলে উইথড্র করা যায়। এবারে star থেকে $25 করতে কত star লাগবে, একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে। দ্বিতীয়ত দেখুন, এখানে বলা হয়েছে যে 100 star সমান $1। তাহলে 100 star সমান যদি $1 হয়ে থাকে, তাহলে 2500 star লাগবে $25 করতে গিয়ে। তাহলে আমরা ফেসবুক থেকে যে সমস্ত স্টারগুলো বাই করে থাকি তার দাম কত? এই দেখুন তার দাম কত, 590 টাকায় 350টি star পাওয়া যায়। 590 টাকায় 350টি star পাওয়া যায় এবং আরও নিচুতে আছে এবং আরও বেশি দামেরও আছে। তো আমি মিডলটাকে ধরেই হিসাব করবো আপনাদের সামনে। তো 590 টাকায় 350টি star পাওয়া যায়, তাহলে 590 টাকায় যদি 365টি star পাওয়া যায়, তো সেখানে একটি স্টারের দাম কত? তাহলে 590 ভাগ 350, একটি স্টারের দাম হচ্ছে আপনার 1 টাকা 68 পয়সা মতো। এবার আপনি যদি বেশি পরিমাণে star ক্রয় করেন বা কেনেন ফেসবুকের কাছ থেকে, তাহলে হয়তো আপনার দামটা একটু কমে যেতে পারে, হয়তো 1 টাকা 60 পয়সা পার স্টারে পড়বে। একটা স্টারের জন্য 1 টাকা 60 পয়সা আপনাকে দিতে হবে। তো এবার 2500 star আপনাকে যদি কিনতে হয়, মানে সেটা আপনি একদিনে হোক, দুদিনে হোক, 10 দিনে হোক, এক সপ্তাহে হোক, 2500 star যদি আপনি কিনে থাকেন, তাহলে সেক্ষেত্রে 2500 star কিনতে আপনার খরচ পড়বে 4000 টাকা মতো। কিছু কমও হতে পারে, যদি বেশি পরিমাণে কেনেন হয়তো 4000 টাকার কিছু কম হতে পারে, 250 টাকা কমও হতে পারে।
এবার একজন ক্রিয়েটর 2500 star সমান সমান $25, তাহলে একজন ক্রিয়েটরকে 2500 star দিতে হবে, তবে তার $25 হবে। তাহলে আজকের ডলার রেটটা কত আপনারা দেখে নিন। আজকের ডলার রেটটা হচ্ছে 83 টাকা 95 পয়সা ডলার রেট। তাহলে $25 সমান আমাদের কত টাকা আসবে? 2098 টাকা আমাদের আসবে $25 সমান সমান 2098 টাকা। কিন্তু আমরা যে star কিনেছি সেটা 4000 টাকার star কিনেছি, 2500 star সমান সমান 4000, হয়তো আমাকে কেউ সেন্ড করেছে ধরুন 2500 star, তো তাকে তো 4000 টাকা দিয়ে স্টারটা কিনতে হয়েছে। তো 4000 টাকা দিয়ে সেই ব্যক্তি যখন স্টারটা কিনেছে, আর আমি যখন সেই স্টারটাকেই আবার ফেসবুকের কাছে ভাঙিয়ে নিচ্ছি বা ক্যাশ করে নিচ্ছি, তখন ফেসবুক আমাকে ইন্ডিয়ান ডলার রুপিজ অনুসারে 83 টাকা যদি 95 পয়সা হয়ে থাকে, তাহলে $25-এর দাম হবে 2098 টাকা। এইবার সেই star বাবদ 2500 ডলারে 2098 টাকা, তাহলে ফেসবুকের 2500 star কিনতে নিচ্ছে 4000 টাকা, আর সেই star বাবদ আমাকে দিচ্ছে 2098 টাকা। অর্থাৎ এখানে সরাসরি ফেসবুক 1902 টাকা মতো প্রফিট করছে সরাসরি। তাহলে কত টাকা ফেসবুক প্রফিট করছে আমাদের উপর থেকে star নিয়ে, একবার ভেবে দেখবেন। তাই star চক্রে যাবেন না। ফেসবুকের এটা পুরো চালাকি, চালাকি, আমি বলবো চালাকি, মানুষকে বোকা বানিয়ে টাকা নেওয়া হচ্ছে একদম সরাসরি। কেনার সময় বেশি, আবার যখন আপনি সেই স্টারটাকে ব্যাংকে আপনাকে ভাঙাচ্ছেন বা ডলার রূপে আপনাকে দিচ্ছে, তখন সেটা অনেক কমে যাচ্ছে, অনেক অনেক, অর্ধেক অর্ধেক হয়ে যাচ্ছে। অর্থাৎ একটা star কিনতে যদি আপনাকে 1 টাকা 60 পয়সা খরচ করতে হয়, সেটাকে যখন কোনো ক্রিয়েটরকে ফেসবুক আবার ফেরত দিচ্ছে, সেটা হয়তো 80 পয়সা 70 পয়সায় গিয়ে দাঁড়াচ্ছে। তাই এটা আপনারা একবার ভেবে দেখবেন। আপনারা এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন, তার কারণ এই গরমে পরিশ্রম করে আপনাদের জন্য video বানায়, আপনারা যদি একটু কমেন্টে যদি না জানান তো ভালো লাগে না। তাই অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমি যে কথাগুলো আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আমি কি বাস্তব সত্যটা তুলে ধরতে পেরেছি আপনাদের সামনে, এটাই আপনারা জানাবেন। তো যাই হোক, আপনারা star চক্র থেকে সাবধানে থাকবেন। star নিয়ে অত মাতামাতি করার দরকার নেই, আপনারা ভালো কন্টেন্টের video করুন। অনেকেই মনে করে যে star দিলে আমার আইডি গ্রো হবে, কিন্তু এটাও বাস্তবে ঠিক নয়। আপনি আপনার কন্টেন্ট গ্রো করুন। আমি নেক্সট দিনে কোনো একটা video আনবো, দেখবেন একটা চ্যানেলে মাত্র একটাই video আপলোড করেছে, সেই ভিডিওটাই ভাইরাল। তো তাই ভিডিওতে কথা বলে, কোনো স্টারে কথা বলে না, কোনো কমেন্টে কথা বলে না, কিচ্ছু কথা বলে না, আপনার ভিডিওতে কথা বলবে। তো তাই আপনারা কন্টেন্টের দিকে মন দিন, ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট আনুন, স্টারের চক্করে পড়বেন না। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মন দিয়ে আপনারা video করুন।